ফ্রেন্ডস, আজকে আমরা জানবো যে PhD ডিগ্রীর মানে কি এবং কেন PhD করবেন এবং করবেন না বা কেন। দেখো, এই PhD ডিগ্রীর মানে হচ্ছে ডক্টর অফ ফিলোসফি। বাংলা যদি দেখি যে দর্শনবিদ্যার ডাক্তার। তো এটি একটি উচ্চতম শিক্ষাগত একটা ডিগ্রি যা একজন ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয়ে গবেষণার মাধ্যমে নতুন জ্ঞান সৃষ্টি করার প্রমাণ হিসেবে এটা দেওয়া হয়। PhD ডিগ্রির মানে PhD ডিগ্রি দেখায় যে একজন ব্যক্তি তার বিষয়ে গভীর জ্ঞান এবং স্বাধীন গবেষণার দক্ষতা অর্জন করেছেন কিনা। এটি সাধারণত একটি বিষয়ে অবদান রাখার জন্য করা হয় যা আগে কখনো করা হয়নি বা নতুন দৃষ্টিভঙ্গি দেয়। PhD করবেন কেন? দেখো, যদি গবেষণার কাজ করতে আগ্রহী হন, বিশেষত বিশ্ববিদ্যালয়ে শিক্ষক বা গবেষক হিসাবে কাজ করতে চান, তবে PhD অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন জ্ঞান সৃষ্টি করতে এবং বিষয়টিতে বিশেষজ্ঞ হওয়ার জন্য PhD করা হয়। কিছু চাকরি বা গবেষণা প্রতিষ্ঠানে PhD ডিগ্রি বাধ্যতামূলক শর্ত হতে পারে। এবার যদি বলে PhD করবেন না কেন? যদি শুধু চাকরির জন্য ডিগ্রি চান এবং গবেষণার কাজে আগ্রহ না থাকে, তবে PhD করার প্রয়োজন নেই। PhD করতে অনেক সময় ধৈর্য, আর্থিক সংগ্রাম এগুলো করতে হয় এবং এটি শুধুমাত্র গবেষণার প্রতি আন্তরিক আগ্রহ থাকলেই করা উচিত। কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা বা অন্যান্য ডিগ্রি যেমন MBA, engineering চাকরির জন্য বেশি কার্যকর হতে পারে। PhD ডিগ্রি করা হলো গবেষণার জন্য এবং নতুন জ্ঞান সৃষ্টির জন্য, এবং নতুন জ্ঞান সৃষ্টির জন্য কিন্তু এটি সবার জন্য উপযোগী নয়। নিজের আগ্রহ ও ক্যারিয়ার মানে ক্যারিয়ারের লক্ষ্য দেখে, আগ্রহ এবং ক্যারিয়ারকে সামনে রেখে এটা কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে আমি PhD করব কি PhD করব না।